সেই দিনটাকে উদযাপন করি এবং সেই সাথে আমরা কিছু দাবি নিয়ে এসেছি। আমাদের দাবিগুলো হচ্ছে, জুলাই আন্দোলনে যে গণহত্যা হয়েছিল এদেশে, সেই গণহত্যার বিচার কিন্তু এখনো হয়নি। এবং আপনারা জানেন যে এখনো বাংলাদেশে হাজার হাজার আহত, যারা কিন্তু জুলাই অভ্যুত্থানে কারো চোখ হারিয়েছিল, কেউ পা দিয়েছিলেন, হ্যাঁ, কারো মাথায় এখনো বুলেট আছে। তাহলে এই যে চিকিৎসারত বা কেউ চিকিৎসা পায়নি, এরকম সংখ্যাগুলো এখনো বাংলাদেশে আছে, এই মানুষগুলো এখনো আছে। তাহলে তাদের যে সুচিকিৎসার দায়িত্ব এই রাষ্ট্রকে নিতে হবে, সরকারকে নিতে হবে। এই দায়িত্বটাকে মনে করিয়ে দেওয়ার জন্য আমরা আজকে আবার আমাদের গানের মিছিল করছি। এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিলেন, শেখ হাসিনা সহ সেই সময়ে যারা এই হত্যাকাণ্ডে মদদ দিয়েছেন বা সরাসরি যুক্ত ছিল, তাদের কিন্তু কোথাও কোনো বিচারের কাজ এখন আমরা দৃশ্যমান দেখতে পাইনি। ফলে আমাদের দাবি এটাও, জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের অবিলম্বে বিচার করা এবং যারা আহত হয়ে আছেন তাদের চিকিৎসার ব্যয়ভার বহন করা। এবং এছাড়া বাংলাদেশে অভ্যুত্থানের পরপর যে ঘটনাগুলো ঘটেছে, যেমন মাজার ভাঙা, মব ক্রিয়েট করে করে বিভিন্ন অন্যায় দুষ্কৃতিগুলো সাধন করা, সেগুলোর বিচার আমরা চাই। তাই আমরা এর সাথে এটাও বলতে চাই যে পুলিশ সংস্কার করা হোক, আইন ব্যবস্থা সংস্কার করা হোক, শিক্ষা কমিশন গঠন করা হোক, এবং এই দাবিগুলো নিয়ে আজকে আমরা আমাদের গানের মিছিলটা করব।